আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। আপনার সংসারে অনেক অভাব, অনেক টাকা ঋণ হয়ে গিয়েছেন, এই দোয়াটি মাত্র 21 বার পাঠ করুন, মাত্র 21 বার। আল্লাহ তাআলা আপনার জন্য হালাল রিজিকের সকল দরজাগুলা খুলে দিবেন। এমন জায়গা থেকে আপনার জন্য রিজিক আসবে যা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। আপনি লক্ষ কোটি টাকার ঋণ হয়ে গিয়েছেন, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আপনার আর্থিক অবস্থা খারাপ হয়ে গিয়েছে, আপনি এই দোয়াটি মাত্র 21 বার পড়ুন। আমি কথা দিলাম, ফল দেখে আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। আবারও বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। এই দোয়াটি 21 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার জন্য হালাল রিজিকের সকল দরজাগুলা খুলে দিবেন। আপনি লক্ষ কোটি টাকার ঋণ থাকলে আল্লাহ তাআলা সকল ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।